হ্যালো গাইজ, চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো আমরা সারাদিন আজকে কি কি করব, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এখন বাড়ির সকলে মিলে বেরিয়ে পড়েছি আমার এই এক দাদুর গৃহপ্রবেশ, তার সেই উদ্দেশ্যেই চলেছি সবাই মিলে বাড়ির। আর এখানে এই বাছুরটিকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ গৃহপ্রবেশে তো অনেকেরই নিয়ম আছে, গরুদের পুজো করতে হয়, এরকম নিয়ম আছে, সেই জন্যই নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম দাদুর বাড়িতে। আর ঢুকতেই এই ঘরটার মধ্যে ওদেরই একটা কুকুর আছে, ওরা বলছে ভিডিও করতে। আমি বলছি না, আমরা এখন অচেনা, যদি আবার চেঁচাই, চ পরে ভিডিও করব। আসার পর এখানে দেখলাম এখানে যে হরিনামের দল এসেছে, এরা আমার খুব চেনা, মানে আমার হচ্ছে বাপের বাড়ির মানে লোকেরা, দাদা বৌদি এরা হয়। আর এখানে পুজোর কাছে চলে এলাম তোমাদের দেখাতে। এখানে পুজোটা হচ্ছে, এখানে দাদু ঠাকুমা সবাই পুজোতে বসে আছে। সেই সময় আমি আর সাড়া করলাম না, পরে কথা বলবো। যাই হোক, একটু ঘুরে দেখে নিই কোথায় কী হচ্ছে। এখানে দেখলাম আমারই এক পিসি ঠাকুরের ভোগ বানাচ্ছে। এখানে লুচি হয়ে গেছে, ওখানে কয়েক রকম ভাজা হয়ে গেছে, আরও হবে বাকি রয়েছে। তারপর দেখলাম আমার মেয়ে বলছে, মা আমি গান শিখবো বললো বলে আমি বললাম তাহলে যা, আমারই এক বৌদি হয় উনি বললো আয় তোকে গান শেখাবো, চল আয়, পারিস কি দেখবো। আর সত্যি কথা, মনে জোর বা সাহস থাকলে সবই হয়। আর ওর একটু শেখার ইচ্ছাও আছে, দেখি ভবিষ্যতে কী হয়, পরে দেখা যাবে কি করতে পারে না পারে। যাই হোক, তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। তখন ভিডিওটি আর করতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো। আমরা তখন বাড়ি এসেছি 4টে। আসার পরে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা গিয়েছিলাম হোম যজ্ঞ দেখবো বলে। এই দেখো, এসে দেখছি সব শুরু হয়ে গেছে। তখন এখানে দেখা যাচ্ছে এখানে কি সুন্দরভাবে হোম হচ্ছে। আর এখানে আমার এই ভিডিওটা আমার মেয়ে এখানে করেছে, তো আমি তখন সেখানে ছিলাম না, আমি একটু বাইরের দিকে ছিলাম। এই ভিডিওটা আমার মেয়েই করেছে। তারপরে আমি বললাম আমাকে দিয়ে, আমি একটু ভিডিও করছি। এখন হরির লুটের গান হচ্ছে, তোমরাও একটু শোনো। আমার তো খুব ভালো লাগছিল এই হরির লুটের গান শুনতে। এই হচ্ছে সেই দাদু যার বাড়ির আজকে গৃহপ্রবেশ। তারপরে এখানে আমরা সিন্নি প্রসাদ খেয়ে আবার আস্তে আস্তে বাড়ি চলে এলাম। তো আমার আজকে সারাদিনের ব্লগ ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর বলো কেমন হয়েছে।